Welcome friend, hope you all are very well. তো তোমাদের জন্য একটা দারুণ গুরুত্বপূর্ণ নিউজ বলতে পারো বা গুরুত্বপূর্ণ আপডেট বলতে পারো। তো আমাদের কোচিং সেন্টারে চারজন শিক্ষক নেওয়া হবে। আমাদের কোচিং সেন্টারে চারজন শিক্ষক নেওয়া হবে। তো তোমরা যারা আমাদের এই কোচিং সেন্টারে শিক্ষক বা শিক্ষিকা হিসাবে জয়েন করতে চাও, তোমরা অবশ্যই অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের এই কোচিং সেন্টারে, MMI COACHING CENTRE এখানে কি কি প্রয়োজন লাগবে শিক্ষক বা শিক্ষিকা হতে গেলে সেই সম্বন্ধে আমি একটু জাস্ট বলতে চাই। প্রথমেই বলছি, দেখো আমাদের এই কোচিং সেন্টারে শিক্ষক বা শিক্ষিকা হতে চাইলে তোমাদের চার থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে। সেটা তুমি যেখানেই পড়ো না পড়াও না কেন, সে বাড়িতে হোক যেখানে হোক, একটা এক্সপিরিয়েন্স থাকলেই হবে। আর তার পাশাপাশি তোমাদের আমরা যে বিষয়গুলোর উপর শিক্ষক বা শিক্ষিকা নিতে চাই সেটা হচ্ছে ফিলোসফিতে একজন, এডুকেশনে একজন, জিওগ্রাফিতে একজন আর সংস্কৃতে একজন। এই চারটে সাবজেক্টে চারটে বিষয় আমরা শিক্ষক বা শিক্ষিকা নিতে চাই। এবার তোমরা এখানে যোগ্যতা কী কী প্রয়োজন সেটা একটু বলে দিই। যোগ্যতা তোমাদের গ্র্যাজুয়েশন থাকতে হবে, তার সঙ্গে MA হলে খুব ভালো যদি MA থাকে, এবং তোমাদের যদি বিএড ডিএড থাকে এগুলো বেস্ট হবে। কিন্তু তোমাদের আমরা যোগ্যতা হিসাবে গ্র্যাজুয়েশন প্লাস বিএড বা গ্র্যাজুয়েশন প্লাস ডিএড সঙ্গে MA ডিগ্রি থাকলে খুব ভালো হয়। মোট কথা এক্সপিরিয়েন্সটা এখানে ম্যাটার করছে যে তুমি কত বছর পড়িয়েছো বা কীভাবে পড়াচ্ছ সেটা। আর এখানে সিলেকশনটা সম্পূর্ণটা সিলেকশন প্রসেসটা হবে কিন্তু ইন্টারভিউয়ের মাধ্যমে, ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশনটা হবে। এবং তোমার যোগ্যতা যেটা বললাম শুনতে পেলে, এবং তোমাদের বেতনটা সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে। যখন তোমার সিলেকশন হবে, সিলেকশন হওয়ার পর আমরা কিন্তু তোমাদের সঙ্গে বসে কথা বলে তোমার বেতনটা কিন্তু আমরা নির্ধারিত করব তোমার সঙ্গে কথা বলে। এবার সিলেকশনটা হওয়ার জন্য বা আমাদের ইন্টারভিউ দেওয়ার জন্য এখানে যে নম্বরটা দেখতে পাচ্ছ, এখানে যে নম্বরটা দেখতে পাচ্ছ eight six seven zero two three four three four eight, এই নম্বরে স্যারের কাছে অবশ্যই তোমরা তোমাদের সিভিটা পাঠিয়ে দাও। এবং সিভি পাঠানোর পর তোমাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে কবে তোমাদের ইন্টারভিউ, এবং তোমাদের জিমেইলে মেসেজ চলে যাবে বা তোমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু ডেট চলে যাবে যে কখন তোমাদের ইন্টারভিউটা হবে। এখানে তোমাদের দেখো যেখানে পড়াতে হবে সেটা হচ্ছে Krishnagar গভর্নমেন্ট কলেজের পাশে হাঁটা পথে পাঁচ মিনিটের রাস্তা। এখানে ঠিকানাটা দেখতে পাচ্ছ যে তিওর খালি, জামতলা, মহেশখালী, নদীয়া। এই ঠিকানায় তোমাদের কিন্তু পড়াতে হবে। আর পড়াতে হবে কোন ক্লাস সেটাও তোমরা বুঝতে পারছো, নবম দশম শ্রেণী এখানে এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের, শিক্ষার্থী ভাই বোনেদের। তো তোমরা যারা শিক্ষক হিসাবে নিজেকে নিযুক্ত করতে চাও, তোমরা অবশ্যই আমাদের এই কোচিং সেন্টারে শিক্ষক বা শিক্ষিকা হিসাবে জয়েন করতে চাও, তোমরা তোমাদের সিভিটা অবশ্যই আমাদের যে নম্বরটা বললাম এই নম্বরে পাঠিয়ে দাও। পাঠিয়ে দেওয়ার পর তোমাদের কিন্তু ডেকে নেওয়া হবে ইন্টারভিউয়ের জন্য। ইন্টারভিউয়ে ইন্টারভিউ দেওয়ার পর তুমি যখন সিলেকশন হবে তোমাদের কিন্তু ডেকে নেওয়া হবে যে তোমাদের আমাদের যে বেতন স্ট্রাকচার কী আছে সেটা কিন্তু সম্পূর্ণ বারবার বলছি আলোচনা সাপেক্ষ, তোমাদের বেতনটা ঠিক হবে। তোমরা যারা ইন্টারেস্ট আছো তারা কিন্তু অবশ্যই জানাতে পারো, বা নিচে যেটা দেওয়া আছে, নিচে যে নম্বর দেওয়া আছে সেই নম্বরে তোমাদের। আচ্ছা, অসীম মণ্ডল বলছো দাদা ইংলিশে দরকার কি না? এই মুহূর্তে আমাদের philosophy, education, geography, Sanskrit এই চারটি বিষয়েই শিক্ষক প্রয়োজন বা শিক্ষক বা শিক্ষিকা প্রয়োজন। তো তোমাদের যদি পরিচিত কেউ থাকে, তুমি নিজে যদি হও বা তোমাদের আশেপাশে যদি কেউ থাকে ফিলোসফিতে গ্র্যাজুয়েশন করেছে বা এম এ করেছে বা বিএড কমপ্লিট করেছে বা ডিএলএড কমপ্লিট করেছে, যাই হোক বিএড কমপ্লিট করেছে, তো এই সমস্ত হবু শিক্ষক যারা আছে তাদের কাছে পাঠাতে পারো। তো এটা সম্পূর্ণই বারবার বলছি বেতনটা আলোচনা সাপেক্ষ, যোগ্যতাটা গ্র্যাজুয়েশন, বিএড এবং সঙ্গে এম এ হলে খুব ভালো হয় এবং এক্সপিরিয়েন্সটা খুব দরকার। আর আমরা যে ইন্টারভিউটা নেব, ইন্টারভিউটা সম্পূর্ণই তোমাদের এক্সপিরিয়েন্সটা দেখা হবে, জাস্ট এক্সপিরিয়েন্স মানে তুমি কেমন কেমন পড়াও তোমার কোয়ালিটিটা দেখা হবে, তারপরে কিন্তু সিলেকশনটা হবে। তো এখানে অনেকেই অলরেডি তোমাদের কিন্তু সিভি পাঠিয়েছে, তোমরা যারা ইন্টারেস্ট আছো তোমরা কিন্তু অবশ্যই আমাদের যে নম্বরটা বললাম এই নম্বরে পাঠাতে পারো। আমরা তোমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে নেবো এবং তোমাদের জিমেইলে কিন্তু যে আমাদের যে ইন্টারভিউয়ের ডেট সেটা বলা হবে, কখন কোথায় কীভাবে। তোমরা ঠিকানাটা দেখতে পাচ্ছ Krishnagar এ গভর্নমেন্ট কলেজের পাশে, পাঁচ মিনিটের হাঁটা পথ। আর ঠিকানাটা তিওর খালি, জামতলা, মহেশখালী, নদীয়া। এবং এই যে তোমাদের ঠিকানাটা বললাম এই ঠিকানার মধ্যেই তোমাদের ইন্টারভিউ ডাকা হবে এবং সেখানে স্যাররা থাকবেন, তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। যারা সিলেক্ট সিলেক্ট হবে তাদেরকে কিন্তু আবার একদিন ডাকা হবে। যারা সিলেক্ট হবে, সিলেক্ট হওয়ার পর তাদের একদিন ডাকা হবে যে তাদের সঙ্গে মানে কত স্যালারি, কী স্যালারি সেটা কিন্তু আলোচনা সাপেক্ষে সেটা তোমাদের সঙ্গে ইয়ে করা হবে, মানে বসে সেটা একটা নির্ধারণ করা হবে যারা সিলেকশনের পরে। তো এই মুহূর্তে আমাদের চারজন teacher লাগবে। প্রথম কথা, প্রথমজন হচ্ছে প্রথম হচ্ছে philosophy, education, geography আর সংস্কৃত, এই চারটি বিষয়ের উপর। তো তোমাদের যাদের গ্র্যাজুয়েশন এবং বিএড বা এমএ আছে তারা অবশ্যই, বিশেষ করে এক্সপিরিয়েন্স আছে পড়ানোর, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর যদি তোমাদের আশেপাশে যদি সেরকম কেউ থাকে যাদের এই সাবজেক্টগুলোতে গ্র্যাজুয়েশন আছে বা বিএড করেছে বা এমএ করেছে, তাদের কাছে শেয়ার করতে পারো। এটা কিন্তু লাস্ট ডেটটা আমরা এখনও নির্ধারণ করিনি, তবে আমরা খুব দ্রুতই কিন্তু লাস্ট ডেট ঘোষণা করবো, কারণ অলরেডি বহুত অনেক অনেকগুলো কিন্তু আমরা ফর্ম পেয়েছি, অনেকগুলো কিন্তু সিভি পাঠিয়েছে, তো তোমরাও কিন্তু ইয়ে করতে পারো। তো আশা করি বুঝতে পেরেছো। তো এরপর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যে এই যে নম্বরটা দেওয়া হয়েছে এই নম্বরে কিন্তু তোমার সমস্ত রকম সিভি বা তোমার যে ক্রাইটেরিয়া আছে সেগুলো জানাবে। তোমার ভিডিওটা এখানে শেষ করছি, ভিডিওটা দীর্ঘায়িত করবো না।